আসসালামু আলাইকুম। চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির পেজ থেকে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। একটি হট বিজ্ঞপ্তি নিয়ে সরাসরি আসলাম। বন্ধুরা, এটা হলো প্রয়াস সিলেট সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বন্ধুরা অনেক পদেই তারা নিয়োগ দিয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা চাকরি খুঁজতেছেন, ভালো একটি চাকরি, তারা এই বিজ্ঞাপনটি দেখতে পারেন এবং এখান থেকে আপনারা আপনাদের পদ যদি মনে করেন যে এই পদের জন্য আপনি অ্যাপ্রোপ্রিয়েট বা সুইটেবল, বা আপনি মনে করেন যে এই পদটি আপনার জন্য উপযুক্ত, তাহলে আপনি আবেদন করুন এবং খুব দ্রুত আবেদন করুন, বেশি বসে থাকা দরকার নেই। এখানে বেশ কয়েকটি পদে তারা সার্কুলার দিয়েছে। আমি আবার বলি যে প্রয়াস সিলেট সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি, তারা তাদের যে নিয়োগ তারা দিয়েছে, আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখুন। এবং আমি সবসময় একটা কথা বলে থাকি বন্ধুরা, যে আপনি যেখানেই আবেদন করবেন, আপনি আগে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে সরাসরি সংশ্লিষ্ট সংস্থায় বা প্রতিষ্ঠানে আলোচনা করুন যে বিজ্ঞপ্তিটি অথেন্টিক কিনা। তবে বন্ধুরা, আমি যতটুকু পারি যে আমার যেই নিয়োগ বিজ্ঞপ্তির যেই বিষয়গুলো বা ভিডিওগুলো আমি 100% অথেন্টিক রাখার চেষ্টা করি। তারপরে বন্ধুরা, আপনাদের একথাই বলবো, যেহেতু আপনারা খুব পরিশ্রম করেন, আর দ্বিতীয় বেকার সমস্যা, বেকার সমস্যা এমনি কষ্টকর বিষয়। তারপরে এইসব আবেদন করতে আপনার টিএ ডিএ বা আপনার অনেক পয়সা সময় খরচ যায়। এই জন্য বলি বন্ধুরা, আপনারা যেখানে আবেদন করুন, আপনাকে দেখে শুনে বুঝে পরে আবেদন করুন। এবং হ্যাঁ বন্ধুরা, আরেকটি কথা আমি আপনাদের আমি বলতে চাই, সেটা হলো বন্ধুরা, আপনি আবেদন করে আপনি ক্ষান্ত হবেন না, আপনাকে কিন্তু এইসব নিয়োগ পরীক্ষায় কিন্তু আপনাকে অংশগ্রহণ করতে হবে। এবং বন্ধুরা, নিয়োগ পরীক্ষা মানে এটা একটা কম্পিটিশন এক্সাম। তো এই প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো করতে হলে আপনাকে স্টাডি করতে হবে। আপনি যখন যে প্রতিষ্ঠানে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে আবেদন করবেন, আবেদন করার পরপরই আপনি সেই বিষয়ের উপর আপনি স্টাডি করুন। দরকার পড়ে সেই প্রতিষ্ঠানে যেয়ে তা আপনি খোঁজ করে নিন যে তাদের যে লিখিত বা মৌখিক পরীক্ষা হবে, কী কী বিষয়ের উপর হবে, সেই বিষয়গুলো আপনি বসে স্টাডি করুন। তবে বন্ধুরা, একটা কথা হলো, সেটা হলো যে বাজারে অনেক চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির বা যে চাকরির পরীক্ষার বই পাওয়া যায়, তো একটা বইয়ের প্রতি আপনি ডিপেন্ডেন্ট না হয়ে একাধিক বা ততোধিক বই আপনি পড়ুন। কারণ বন্ধুরা, আমি আগে বলছি, এখন বলতেছি যে চাকরির কিন্তু যে পরীক্ষা, সেটা কিন্তু খুব মানে সো হার্ড এবং একটা কম্পিটিটিভ মানে এক্সাম। এই প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে টিকে থাকতে হলে আপনাকে ভালো করতে হবে পরীক্ষায়, লিখিত এবং মৌখিক পরীক্ষা। তো এই জন্য আপনাকে প্রচুর স্টাডি করতে হবে।
কারণ দেখা গেল যে আপনার পদ যদি 10টি হয়, এই পদের এগেনস্টে আপনার আবেদন করে 10,000, 20,000, কোথাও কোথাও 1 লাখও ছাড়িয়ে যায়। তো এই যে এত মানুষ যে অ্যাপ্লাই করে, তাদের মাঝখান থেকে আপনি চাকরি পেতে চান, তো অবশ্যই আপনাকে সর্বোচ্চ নাম্বার পেতে হবে এবং সর্বশ্রেষ্ঠ হতে হবে, তাহলে আপনি চাকরিটি নিতে পারবেন। তো বন্ধুরা, এই সংক্রান্ত আরও বিভিন্ন ট্রিক্স অ্যান্ড ট্রিক নিয়ে আমরা অন্যান্য ভিডিওতে আসবো। তো বন্ধুরা, আমি মনে করি যে এই নিয়োগটি এই সপ্তাহের একটি হট বিজ্ঞপ্তি, ভালো একটি বিজ্ঞপ্তি। আপনারা আবেদন করুন। আর হ্যাঁ, আবেদন করার আগে আপনারা যে এখানে শর্তাবলী দিচ্ছে, তাদের শর্তাবলীগুলো আপনারা দেখুন যে এই শর্তাবলীর সাথে আপনার শিক্ষাগত যোগ্যতা বা আদার যেই আপনার রিকোয়ারমেন্ট, সেগুলো কি আপনার ঠিক আছে কি না, এবং সব জেনে আপনারা আবেদন করুন। এবং আবেদন প্রক্রিয়াটা কীভাবে তাও জানুন, এটা কি অনলাইন নাকি অফলাইন তাও জেনে নিন। অনলাইন মানে ইন্টারনেট থেকে অনেকে মানে অটোমেটিক তারা বায়োডাটা সাবমিট করে, আর অফলাইন মানে হলো যে আপনি হাতে হাতে লিখিত দরখাস্তের মাধ্যমে দিতে হয়। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার করুন আর আমাকে সাপোর্ট করুন। সকল ধন্যবাদ, সকল সালাম, আসসালামু আলাইকুম।